Hello student, how are you all? I hope all are fit and fine. So let's begin. তো আজকে আমরা খুব ছোট ছোট কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বেশি কিছু আলোচনা আজকে করা হবে না, স্বল্প কিছু আলোচনা করব। সো দেখে নাও, আজকে আলোচনা করব আমরা সাপ্লিমেন্টারি কোয়ান্টিটিস বা সহায়ক রাশি। সাপ্লিমেন্টারি কোয়ান্টিটিস বা সহায়ক রাশি বলতে আমরা কি বুঝি? যে সমস্ত ভৌত রাশি মৌলিক বা ব্যুৎপন্ন রাশি হিসেবে শ্রেণীভুক্ত করা হয় না, আন্তর্জাতিক একক পদ্ধতি, যেটাকে আমরা এসআই পদ্ধতি বলি, সেটা অনুযায়ী দুটি সহায়ক রাশি আমরা পাই। যেমন একটা হচ্ছে সমতল কোণ আর একটা হচ্ছে ঘনীভূত কোণ, একটা প্লেন অ্যাঙ্গেল আর একটা সলিড অ্যাঙ্গেল। এদের এককগুলি কি? এদের একক হচ্ছে, সমতল কোণের একক হচ্ছে রেডিয়ান আর সলিড অ্যাঙ্গেলের একক হচ্ছে স্টেরেডিয়ান। ঠিক আছে, দু হাজার উনিশ সালে এসআই পদ্ধতিতে সাপ্লিমেন্টারি কোয়ান্টিটিস বিভাগটি সরিয়ে ফেলা হয়েছিল। তাহলে সরিয়ে ফেলে কি করা হলো? সরিয়ে ফেলে এটাকে ডেরাইভ কোয়ান্টিটিসে অন্তর্ভুক্ত করা হলো, মানে লব্ধ রাশিতে চেঞ্জ করে দেওয়া হলো। ঠিক আছে, এর পরের নেক্সট টপিকস হচ্ছে ইউনিটলেস কোয়ান্টিটি বা এককবিহীন রাশি। ইউনিটলেস কোয়ান্টিটি বলতে আমরা কি বুঝি? যে সমস্ত রাশির ইউনিট নেই বা একক নেই। কোনগুলোর একক নেই বা এককবিহীন রাশি কিভাবে উৎপন্ন হয়? দুটি রাশির সমজাতীয় অনুপাতে যখন আমরা প্রকাশ করি, দুটো রাশিকে সমজাতীয় রাশির অনুপাতে প্রকাশ করি, তখন সেটা ইউনিটলেস কোয়ান্টিটি হয়ে যায় বা এককবিহীন রাশি হয়ে যায়। তোমাদের বইয়ে একটা উদাহরণ আছে, দেখবে তিন নম্বর পেজে, মৌলের পারমাণবিক গুরুত্ব ও আপেক্ষিক গুরুত্ব, এই দুটো হচ্ছে ইউনিটলেস রাশি, এককবিহীন রাশি। ঠিক আছে, পরবর্তীতে যাওয়া যাক। হ্যাঁ, এখানে কিছু উদাহরণ আছে ইউনিটলেস কোয়ান্টিটিস, কিছু এক্সাম্পল। একটা হচ্ছে কৌণিক বিস্তার বা অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট, রেডিয়ান। এটি এককবিহীন ধরা হয় কারণ এটি দৈর্ঘ্যের অনুপাত, দুটো দৈর্ঘ্যের অনুপাতকে প্রকাশ করা হয়, এটাকে কৌণিক বিস্তার বলা হয়। আর একটা হচ্ছে ভগ্নাংশ, কোনো কিছুর ভগ্নাংশ যদি আমরা করি ফ্র্যাকশন, সেটাকে একটা ইউনিটলেস রাশি আমরা পাবো। যেমন হচ্ছে প্রতিফলন সহগ, রিফ্লেকটিভ ইন্ডেক্স, আর একটা হচ্ছে দক্ষতা।
নেক্সট হচ্ছে সাপেক্ষ প্রসারণ বা স্টেরিয়ান। দৈর্ঘ্যের যখন পরিবর্তন হয় তার অনুপাতটাকে আমরা একটা এককবিহীন রাশি পাই, তাহলে সাপেক্ষ প্রসারণ হচ্ছে একটা ইউনিটলেস রাশি। এরপর হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের আগে তোমাদের জানতে হবে সেটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্যের সাথে রিলেটেড। সো দৈর্ঘ্যটাকে আগে দেখা দেখে নেওয়া যাক। দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হলো কোনো বস্তুর একটি প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সরলরেখার পরিমাপ। একটা এক্সাম্পল দিলে ভালো বুঝতে পারবে। ধরো তুমি একটা ঘরে বসে আছো, ঠিক আছে? ঘরটা যদি বর্গক্ষেত্র হয় ধরো, বা আয়তক্ষেত্রও হতে পারে। আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্যটা একটু ডিফারেন্স হয়, বলে দিচ্ছি। ধরো ঘরটা প্রথমে বর্গক্ষেত্র, ঠিক আছে, বর্গক্ষেত্র হিসেবেই ধরো, তাহলে চারটে লেন্থ আছে বর্গক্ষেত্রে, আমরা দেখি না চারটে দেয়াল থাকে একটা ঘরে। সো একটা কোণা থেকে সাইডের আর একটা কোণা পর্যন্ত যে ডিস্টেন্সটা আমরা পাবো সেটা হচ্ছে একটা দৈর্ঘ্য বা লেন্থ, এটাকেই বলা হচ্ছে লেন্থ, ঠিক আছে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে হয়, ধরো কোনো আয়তক্ষেত্রকার ঘর আছে, সেক্ষেত্রে দেখবে চারটে দেওয়ালের মধ্যে দুটো দেয়াল বড়, দুটো দেওয়াল ছোট। সাধারণত সাইডের দেয়াল ছোট হতে পারে, সামনে পেছনের দেওয়াল বড় হতে পারে। তাহলে ওই বড় যে দেয়াল দুটো আছে, সামনের বা পেছনের বড় যে দেওয়াল দুটো আছে, তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যে ডিস্টেন্সটা হবে, দূরত্বটা হবে, সেটাই হচ্ছে তার দৈর্ঘ্য। আর ছোট যে ডিস্টেন্সটা আছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, সেটাকে বলা হয় প্রস্থ, ঠিক আছে। এবার দৈর্ঘ্যের এসআই একক, দৈর্ঘ্যের এসআই একক তো আমরা জানি, আগেই পড়েছি, মিটার, এম দিয়ে লেখা হয়, ঠিক আছে। আর মিটার ছাড়াও অন্যান্য একক আছে, যেমন আমরা দেখো রাস্তা যখন মাপি কি জানে, আমরা সাধারণত এই কথাটা বলে থাকি, দেখবে কিলোমিটার, আমরা অনেকেই পরিচিত এটার সাথে। এবার এই মিটারের সাথে কিলোমিটারের একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক বলো তো? এক হাজার মিটারে এক কিলোমিটার হয়, ঠিক আছে। তাহলে এক কিলোমিটার সমান কত মিটার? হাজার মিটার।
আর তোমরা অঙ্ক করো সাধারণত জানো, স্কেল দিয়ে মাপো দেখবে সেন্টিমিটার, ঠিক আছে, সবাই জানো আশা করছি। এবার মিটারের সঙ্গে সেন্টিমিটারেরও একটা সম্পর্ক আছে। তাহলে সম্পর্কটা কি? একশো সেন্টিমিটারে এক মিটার বা এক সেন্টিমিটার সমান হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড মিটার, ঠিক আছে। আবার দেখবে মিলিমিটার, তোমরা সাধারণত দেখবে কোনো কিছু কাপড় ছোট কিছু মাপতে বা খুব ক্ষুদ্র ক্ষুদ্র যে পরিমাপগুলো আমরা করি সেগুলো মিলিমিটারে করা হয়। এই মিলিমিটারের সঙ্গেও মিটারের একটা রিলেশন আছে। তাহলে মিলিমিটারের সঙ্গে মিটারের রিলেশন কি? এক মিলিমিটার সমান হচ্ছে এক হাজার one by thousand metre, sorry, তাহলে এক মিটার সমান হচ্ছে এক হাজার মিলিমিটার। বোঝাতে পারলাম? হ্যাঁ, এইখানে একটা দেখো সিম্পল দৈর্ঘ্যের একটা চিত্র আছে, যেটা বলছিলাম যে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যে ডিস্টেন্সটা, দুই বিন্দুর মধ্যে যে দূরত্বটা, সেটাই হচ্ছে দৈর্ঘ্য। এবার আসা যাক, আবার ফিরে আসা যাক ক্ষেত্রফলে, ঠিক আছে। দৈর্ঘ্যটা বলে নেওয়ার কারণ হচ্ছে তোমাদের রিলেট করতে সুবিধা হবে। তো ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল আর কিছুই না, কোনো সমতল বস্তুর ক্ষেত্রে সম্পূর্ণ যে আকৃতিটা আছে, যতটুকু সম্পূর্ণ জায়গাটা জুড়ে আছে, সেটাকেই আমরা ক্ষেত্রফল বা এরিয়া বলি। ধরো একটা ঘরের মেঝে আছে, ওই পুরো মেঝেটাকে, তার আকৃতিটাকে আমরা বলবো তার এরিয়া বা ক্ষেত্রফল। কতটুকু জুড়ে মেঝেটা আছে সেটা হচ্ছে তার এরিয়া, ঠিক আছে। তাহলে এরিয়া বা ক্ষেত্রফলের এসআই একক কি? বর্গ মিটার, স্কোয়ার মিটার বা মিটার স্কোয়ার, ঠিক আছে। আরও অন্যান্য একক আছে, যেমন বর্গ সেন্টিমিটার আছে, বর্গ মিলিমিটার আছে, হেক্টর আছে, ঠিক আছে। এই এককগুলো তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। নিউমেরিক্যালে এগুলো কাজে এসে কাজে এসে যাবে তোমাদের এগুলো, ঠিক আছে। আর একটা ক্ষেত্রফলের চিত্র দিয়েছে এখানে, ক্ষেত্রফল তোমাদের এটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে তোমাদের কাছে। এরিয়া, ক্ষেত্রফল বলতে আমরা কি বুঝি, এই তো বললাম, সরি এখানে একটা ভুল আছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লেন্থ ইন্টু লেন্থই হয়, লেন্থ স্কোয়ার হয়, ঠিক আছে। এটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে লেন্থ অ্যান্ড ব্রেথ, ঠিক আছে। আর বৃত্তের ক্ষেত্রফল বলতে আমরা কি বুঝি? বৃত্তের এরিয়া, সার্কেল এরিয়া বলতে আমরা একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার। পায়ের মান আমরা সবাই জানি, আর আর হচ্ছে এখানে সেই বৃত্তের ব্যাসার্ধ। পায়ের মান সবাই আমরা জানি তো, বাইশের সাত বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, ঠিক আছে।
সো আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও কিছু ভৌত রাশি নিয়ে আলোচনা করব, তাদের এককগুলো ডিফাইন করব, ঠিক আছে? তোমরা আর আগের যেই প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখে নেবে, না হলে বুঝতে পারবে না কিছু। প্রথম থেকে দেখতে হবে, প্রথম থেকে দেখলে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার থাকবে। আমি আগের ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নেবে, ঠিক আছে? আর টেক্সট বইটাকে তোমরা ভালো করে পড়তে থাকো, অল্প অল্প করে পড়ো, ভালো করে পড়ো, কারণ বইয়ের বাইরে কোনো কোশ্চেন হয় না আর হবেও না। So let's thank you.